বছর মার্স রুল ইয়ার। তো দেখেন একবার আমরা অবশ্যই আলোচনা করব যে কি পাওয়া যাবে এবছর এবং কি পাওয়া যাবে না। তার আগে যে কল্যাণকারী কিছু কাজের মধ্যে আমি যুক্ত থাকি, আপনাদের হয়ে পুজো দেওয়া, প্রার্থনা করা এবং ক্রিয়াকর্ম, শান্তিকর্ম ইত্যাদিগুলো করবার। তো সেই কারণেই যেতে হয়েছিল মা ছিন্নমস্তার মন্দির। আমরা দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন। বলবো যে ভক্তি সহকারে দেখুন বন্ধুরা। এবং আমি তো বলি যে প্রসূনদা, এটা যারা মানে ছবিতেও দেখেন, মানে ওনার এমন মহিমা, মানে দেখে কৃতার্থ হয়েছেন বহু মানুষ। তো ভক্তি সহকারে দেখবেন। এবং এই মন্দিরটি হিন্দু রীতিতে তো অবশ্যই, এবং তন্ত্রোক্ত পদ্ধতিগুলো ফলো করে কিন্তু এই মন্দিরটি নির্মিত। সেটা নির্মাণ শৈলী, গঠন শৈলী এবং গায়ে যে মূর্তিগুলো আছে যতটা ক্লোজে এখানে আসছে, তো এই প্রত্যেকটি ঘটনা আর কি, এটা কিন্তু একদম তান্ত্রিক উপাচারে এবং তন্ত্রসিদ্ধ মতে এই সিম্বলগুলো কিন্তু মন্দিরের গায়ে কিন্তু একদম
স্থাপিত।
হ্যাঁ এইভাবে স্থাপিত করা রয়েছে। এবং এক্ষেত্রে ঝাড়খণ্ড গভর্নমেন্টের আরও সমস্ত মন্দির, এবং সবথেকে যেটা প্রাকৃতিকভাবে এখানে আমি বলেছিলাম এর আগে এক কোনো অনুষ্ঠানে যে ভৈরবী নদী পতিত হয়েছে দামোদর নদের ওপর, অর্থাৎ শিব শক্তির মিলন ক্ষেত্র, এবং সেই কারণে এটা এত জাগ্রত।
হুম হুম
এই যে দামোদর নদের এই যে ডিরেকশন দেখা যাচ্ছে, এবং আপনারা দেখুন বন্ধুরা, এটা হিন্দি ভাষায় লেখা আছে, কারণ ঝাড়খণ্ড অবশ্যই।
হুম হুম আমি আসবো, আমি বরং আসবো।
হ্যাঁ।